তো আজকে আমি আর সিনচেন যখন সিনেমা দেখে বাড়ি ফিরছিলাম তখনই আমাদের বাড়ির সামনে চলে আসে তারা লেলো তারালা, আর তারা এসে সিনচ্যানকে ধরে নিয়ে চলে যায়, কারণ তাদের বাচ্চাদেরকে নাকি কিডন্যাপ করে ফেলেছে কিছু কালারফুল হরিণে আর কিছু কালারফুল চাকিদার ডলে। কিন্তু আমি কি পারবো থর হয়ে তাদের বাচ্চাদেরকে উদ্ধার করতে? তো এ সবই জানতে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, অনেক মজা হতে চলেছে। আরে ভাই সিনচ্যান, তুই এত চুপচাপ কেন, কিছুই কেন বলছিস না?
আরে ফ্যাকলিন দা বলো না, আর হিরোইনটাকে যখন থেকে মেরেছে তখন থেকে আমার মনটা খারাপ হয়ে গেছে।
আরে ভাই সিনচ্যান, তুই আর শুধরলি না, ওই হিরোইনের জন্য তো এরকমভাবে মন খারাপ করে আছে। আর ওটা ভাই সিনেমাতে ছিল, সিনেমাতে, অরিজিনাল নয়।
না ফ্যাকলিন দা, তুমি যাই বলো, তবুও হিরোইনটাকে ওরকম করে মারলো, আমার মনটা খারাপ হয়ে গেছে।
আরে ভাই সিনচ্যান, তোকে কি বলবো আর আমি তোকে বলে বোঝাতে পারছি না। আরে ভাই ওটা ক্যামেরার সামনে, ওটা অ্যাক্টিং ছিল ওদের, ওটা অরিজিনাল নয়। আরে ভাই সিনচ্যান চল ফটাফট আমাদের ঘুমোতে হবে, কারণ কালকে সকালে উঠে আবার আমাদের কিছু কাজ আছে। তো ফটাফট সিনচ্যান তুই নেমে আয়।
হ্যাঁ ফ্যাকলিন দা দাঁড়াও, আমি যাচ্ছি।
তো ফটাফট আয় না, তোর পা থেকে জোর নেই।
ফ্যাকলিন দা আমার মনটা অনেক খারাপ।
আর বলিস না সিনচ্যান, নাহলে আবার তুই মার খাবি আমার হাতে। তো চল ফটাফট ঘুমিয়ে পড়, কালকে সকালে আবার আমাদেরকে যেতে হবে এক জায়গা। কিন্তু সিনচ্যান তুই একটা শব্দ পাচ্ছিস বাইরে থাকা?
হ্যাঁ ফ্যাকলিন দা, আমি বাইরে থেকে একটা শব্দ পাচ্ছি।
তো চল তো ফটাফট বাইরে গিয়ে দেখি এমন কি এলো যে এরকমভাবে শব্দ করছে।
ফ্যাকলিন দা সামনে দুজন আছে।
কিন্তু কে ওরা দুজন? চল ফটাফট গিয়ে দেখি কে ওরা। সিনচ্যান এরা তো তারা লেলো তারালা, আর এরা আমাদের শহরে কি করছে, এমনকি আমাদের বাড়ির পাশেই বা কি করছে? আরে সিনচ্যান এরা তো জলের মধ্যে থাকে, কিন্তু এখানে কি করছে?
আরে ফ্যাকলিন, তুমি আমাদের হেল্প করো, আমরা অনেক বড় বিপদে পড়ে গেছি, তাই জন্য এসেছি তোমার কাছে।
আরে ফ্যাকলিন দা, ওরা কোনো বিপদেই পড়েনি, ওরা মজা করতে এসছে।
কিন্তু এটা কি করলো? সিনচ্যানকে তো ধরে নিল। আরে সিনচ্যানকে ছেড়ে দাও, তারা লেলো তোমরা সিনচ্যানকে ছেড়ে দাও।
না ফ্যাকলিন, কিছুতেই ছাড়বো না, এ আমাদের মজা কুড়িয়েছে। তুমি যদি সিনচানকে ফেরত পেতে চাও তাহলে পরে কালকে কন্ডাকশন এরিয়াতে চলে আসো।
তা ঠিক আছে তারা লেলো, আমি তাই কালকেই আসবো। বাট এই তারা লেলো এত রেগে গেল কেন সিনচ্যানের উপরে, কিছুই তো বুঝতে পারলাম না। আর ওরা কি এমন বিপদে পড়েছে তাই জন্য এত রেগে গেল? তো ভাই সাহেব এই সিনচ্যানটার জন্য আমি শুনতেও পেলাম না কিসের জন্য মানে এসেছিলো আমার কাছে সেই তারা লেলো। তো ফটাফট এখন গিয়ে ঘুমিয়ে পড়ি, কালকে সকালে আবার যেতে হবে আমাকে কন্ডাকশন এরিয়াতে, আর ওখানে গিয়ে সিনচ্যানের সঙ্গে আমার দেখা হবে। তো ফটাফট ঘুমিয়ে যাই।
The next day.
তো ভাই সাহেব সকাল হয়ে গেছে, আর সকাল সকাল ভাই ভালো লাগছে না, কারণ সিনচ্যান নেই বাড়িতে। আর বাড়িতে যদি সিনচ্যান না থাকে পুরো বাড়িটাই কেমন মানে ফাঁকা ফাঁকা লাগে। আর সিনচ্যানকে আজকে উদ্ধার করতে যেতে হবে, কারণ তারা লেলো আজ কালকে ধরে নিয়ে গেছে সিনচ্যানকে, আর কন্ডাকশন এরিয়াতে রাখবে বলেছে। তো চলো ফটাফট আমি এখন কন্ডাকশন এরিয়াতে যাই, তারপরে দেখি যে তারা লেলো সিনচ্যানের সঙ্গে কিছু করে ফেলেছে কি না। বাট সেই তারা লেলো কি এমন বিপদে পড়লো সেটাও তো জানতেই পারলাম না। তো চলো ফটাফট গিয়ে আমি দেখি যেমন কি বিপদে পড়েছিল। আর আমার কাছে মনে হচ্ছে সাহায্য চাইতে এসেছিল, কিন্তু সিনচ্যানের কথা শুনে সে রেগে গেছে, তারপরে সিনচ্যানকেই ধরে নিয়ে চলে গেছে। তো চলো ফটাফট আমি কন্ট্রাকশন এরিয়াতে চলে এসেছি, ফটাফট আমি ভিতরে যাই, তারপরে দেখি। কিন্তু তো ভাই সাহেব এই তো সামনের দিকে তারা লেলো আছে, আর সিনচ্যানকে ভাই একটা খাঁচার মধ্যে বন্দি করে রেখেছে ভাই সিনচ্যান। কিন্তু এই তারা লেলোর বাচ্চাদেরকে নাকি কিছু কালারফুল হরিণে কিডন্যাপ করে ফেলেছে, আর তাদেরকেই উদ্ধার করার জন্য আমার কাছে সাহায্য চাইতে গেছিল।
বাট আমি তারপরে বললাম ওদেরকে যে আমি কি করে ওদেরকে উদ্ধার করব। তখন আমাকে বললো আর্মি বেসে একটা থরের স্যুট আছে, আর সেই স্যুটটা পরার পরে তুমি হয়ে যাবে থর, তারপরে তুমি উদ্ধার করতে পারবে আমাদের বাচ্চাকে। তো ভাই সাহেব এটা কি শুনলাম আমি। তো ফটাফট আমাকে যেতে হবে এখন আর্মি বেসে, আর ওখানে একটা থরের মানে স্যুট আছে, সেই স্যুটটাকে আমাকে ভাই কালেক্ট করতে হবে। সেই স্যুটটাকে কালেক্ট করতে পারলে পরে আমি হয়ে যাব থর, মানে থর অরিজিনাল থর হবো না, ওই স্যুটটা আমার কাছে থাকবে আর আমি থরের মতো মানে পাওয়ার দেখাতে পারবো। তো চলো ফটাফট আমি এখন যাই আর্মি বেসে, কিন্তু আর্মিরা কি আমাকে দেবে সেই স্যুটটা? তো চলো ফটাফট গিয়ে দেখি আমি যে ওখানে মানে কীরকম হালচাল আছে। তো ফটাফট যেতে হবে। তো সামনের দিকে বা এই দিকেই তো আসলে সেই আর্মি বেসটা নতুন হয়েছে এখন আর্মি বেস। তো ফাইনালি আমি চলে এসেছি আর্মি বেসে। তো ভাই এখান থেকে ঢুকতে হবে আমাকে, বাট এখানে তো দরজা আমি দেখতে পাচ্ছি না সামনের দিকে। ও ভাই সামনের দিকেও তো দরজা নেই। তো চলো ফটাফট আমাকে দরজাটা খুঁজে বের করতে হবে। কিন্তু এক মিনিট, এদিকেও তো দরজা নেই। তো ভাইরে ভাই দরজা বিনা দরজা তো সবাই মানে আর্মিগুলো ভিতরে কি করে থাকছে আর যাচ্ছে কি করে, বাইরে আসছে কি করে? তা আমাকে এই জানলা মানে তৈরি করতে হবে। তো চলো আমি ফটাফট টপকে গেছি। তো চলো ও ভাই সাব মাজা কুমোর ভেঙে গেল। ও ভাই রে ভাই, এই সিনচ্যানকে বাঁচার চক্করে দেখো আমি কত কি করছি। তো চলো ফটাফট যেতে হবে। সামনের দিকে ভাই একটা হেলিকপ্টার, আরে হেলিকপ্টার রাখা আছে, তো হেলিকপ্টারটা নিয়ে আমি চলে যাবো নাকি? না না, সিনচ্যানকে বাঁচাতে হবে ভাই, এত লোভ করলে হবে না। তো চলো ফটাফট আমাকে সেই থরের স্যুটটা খুঁজে বের করতে হবে। তো চলো সামনের দিকে ভাই একটা গাছ আছে, বাট থরের স্যুট তো আমি এখানে আশেপাশে কোথাও দেখতে পাচ্ছি না, কিন্তু কোথায় আছে আমাকে খুঁজে বের করতে হবে। আর খুঁজে বের করতে পারলে পরে আমি মানে তাদের বাচ্চাদের উদ্ধার করতে পারবো। তো চলো সামনের দিকে ভাই, ও ভাই রে ভাই, এই তো এখানেও তো নেই। তো চলো সামনের দিকে একটু যাই। আর এখানে তো একটা সিঁড়ি দেখতে পাচ্ছি, আর এই সিঁড়ি দিয়ে উপরে যাই, তারপরে দেখি যদি উপরে থাকে সেই স্যুটটা তাহলে পরে তো ভালোই হয়। তো ফাইনালি আমি উপরে চলে এসেছি, কিন্তু এখানে কিছু দেখতে পাচ্ছি না। বাট এটা কি? আরে ভাই রে ভাই, আমি তো স্যুট পেয়ে গেছি। দেখো স্যুট পরার পরে কেমন আমি আকাশে উঠছি। আরে ভাই রে ভাই, হেভি মজা লাগছে। তো চলো ফটাফট আমি এখন জঙ্গলের মধ্যে চলে যাই, আর সেই হরিণগুলোকে আমি দেখি। ও ভাই রে ভাই, এই দেখো এখানে কিডন্যাপ করে রেখেছে। তো দাঁড়া তোদেরকে আমি দেখাচ্ছি। একজনকে এক ঘুষি দিয়েছে, ও ভাই দুজন তো অটোমেটিক দৌড়েও পালাইলো। আরে ভাই রে ভাই, এত ভয় ফুকটে ছিল। তো চলো ফটাফট এটাকে উদ্ধার করে নিয়েছি। আর এবার চলে যাই কনস্ট্রাকশন এরিয়াতে, আর সেখানে তাদের মায়েদের কাছে একে ফেরত দিয়ে আসি। তো চলো ফটাফট আমি দিয়ে দেবো। তো এই নাও তাড়ালে তোমাদের বাচ্চাকে আমি উদ্ধার করে ফেলেছি, এবারে তুমি সিনচ্যানকে ছেড়ে দাও। আরে ভাই এরা কি বলছে, আর একটা বাচ্চাকে কিডন্যাপ করে রেখেছে চাকিদা টিলার ডল। তো চাকিদা কিলার ডল আর একটা বাচ্চাকে কিডন্যাপ করে রেখেছে, তো একে উদ্ধার করতে হবে আমাকে। তো ভাই সাহেব এদের দুটো বাচ্চাকে কিডন্যাপ করে নিয়েছিল। আর সেই চাকিদা কিলারকে হারাতে হলে তোমাকে হাল্ক বাস্টার হতে হবে, আর হাল্ক বাস্টারের স্যুট আছে কন্টেনারের উপরে। তো ভাই সাহেব কন্টেনারের উপরে আছে সেই হাল্ক বাস্টারের স্যুট। তো আমাকে এখন ফটাফট যেতে হবে সেই কন্টেনারের উপরে, আর হাল্ক বাস্টারের স্যুটটা আমাকে পরতে হবে, তারপরে আমি হয়ে যাব হাল্ক বাস্টার। তো ফটাফট আমি এখন যাই। তো এখানে তো অনেক কন্টেনার আছে ভাই, হাজার হাজার কন্টেনার আছে, কিন্তু কোন কন্টেনারের উপরে আছে সেই হাল্ক বাস্টারের স্যুট? তো চলো ফটাফট সবচেয়ে উঁচুতে যাই, তারপরে দেখবো ওখানে গেলে পরে সমস্ত কন্টেনার দেখতে পাওয়া যাবে। আর ওখান থেকে আমি দেখবো যে কোন কন্টেনারের উপরে আছে সেই হাল্ক বাস্টারের স্যুট। তো চলো ফটাফট যেতে হবে। বা এই কন্টেনারগুলো শেষই হচ্ছে না, অনেকক্ষণ ধরে আমি বাইকটা চালাচ্ছি তবুও। তো চলো ফটাফট আর একটু যাই। তো ও ভাই রে ভাই, এ তো এত বড় জাম্প ছিল, ও ভাই আস্তে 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 ব্রেক ব্রেক। তো ফাইনালি আমি পেয়ে গেছি সেই হাল্ক বাস্টারের স্যুট, আর এই স্যুটটা এবার আমাকে পরে নিতে হবে, তাহলে হয়ে যাবো আমি হাল্ক বাস্টার। তারপরে আমি সেই তালালের বাচ্চাকে উদ্ধার করতে পারবো চাকি ডলের সঙ্গে ফাইট করে। তো চলো ফটাফট যেতে হবে এবার আমাকে পেট্রোল পাম্পে, কারণ ওই পেট্রোল পাম্পে আমি দেখেছিলাম যে কিডন্যাপ করে রেখেছে। তো চলো ফটাফট চলে যাই আমি পেট্রোল পাম্পে, তারপরে ওদেরকে উচিত শিক্ষা দিতে হবে। তো আমি চলে এসেছি, বাট এখানে তো তিনটে চাকি ডল আছে, কিন্তু এরা কিছু বলছে না কেন আমাকে? তো এক কাজ করি, আমি একজনকে মেরে দেখি কিছু বলে কিনা। তো ভাই সাহেব একজনকে এক ঘুষি মেরেছে, আর ও ভাই রে ভাই, এরা দুজন তো বলছে আমাদের বসকে মেরে ফেললে তো আমাদেরকে ছেড়ে দাও। তো ভাই রে ভাই, ওদেরকে আমি ছেড়ে দিলাম। তো দেখো ফাইনালি আমি তারালের বাচ্চাকে উদ্ধার করে ফেলেছি। এবার আমি তারালের বাচ্চাকে নিয়ে যাচ্ছি তার মা বাবার কাছে পৌঁছে দিতে। তো চলো ফটাফট যেতে হবে কনস্ট্রাকশন এরিয়াতে। তো চলো আমি পৌঁছে দিয়েছি কনস্ট্রাকশন এরিয়াতে তার মা বাবার কাছে। সিনচানকে ওরা ছেড়ে দেবে বলছে এবারে, তো সিনচানকেও ছেড়ে দিয়েছে। সিনচান আমি এখন গান বলতে বলতে বাড়ি চলে যাই, আর তোমরা একটু ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।